আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো এটা কয় ঘোড়া মোটর?
এটা 2 গোড়া মোটর,
কি কোম্পানি থেকে নিছেন?
Rural Sun Power কোম্পানি থেকে আমি আনছি। আমি ইন্টারনেটের মাধ্যমে দেখছি, দেখার পরে তারপর আমি অফিসে গেছি। অফিসে যাওয়ার পরে তারপর তাদের কাছে যোগাযোগ করে সব কিছু তারা দিয়ে গেছে। পানির ফ্লোটা অনেক সুন্দর হয়েছে। তো এখন তো একটু কম দেখা, যার কারণে একটু কম দেখা যায়, কিন্তু যখন পুরোপুরি লাইন পায় তখন অনেক পানি ওঠে। পানিটা আমাদের যথেষ্ট পরিমাণ হয়েছে। তো কেউ যদি আপনার আনার জন্য চিন্তা ভাবনা করেন, তো এই Rural Sun Power কোম্পানির সাথে যোগাযোগ করলে ওনারা সমস্ত কিছু তাদের নিজস্ব গাড়ি দ্বারা বহন করে সবকিছু দেওয়া যায়। তো পানিটা খুব সুন্দর পানি হচ্ছে।
আপনার কি কি মাল আছে এই সম্পর্কে যদি একটু বলতেন আমাদের, আর কোম্পানি আপনাকে কি কি দিছে?
এখানে আমাদের একটা মোটর, পানির মোটর দিছে, তারপরে একটা অটো চেক বল দিছে, ছয়টা প্যানেল দিছে, স্ট্রাকচার দিছে, কেবল টেবল যা কিছু লাগে সমস্ত কিছু দিয়ে আমার এখানে স্থাপন করে দিয়ে যায়।
আপনার শুধু বোরিং?
হ্যাঁ, বোরিংটা শুধু আমার।
আচ্ছা।